জাতীয় বিশ্ববিদ্যালয় উনিশশো বিরানব্বই সালে সংসদীয় আইনের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এটি শুধু Bangladesh নয়, এটি সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। এর ছাত্রছাত্রীর সংখ্যা অনুপাতে এটি Bangladesh এর সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার দুইশো সাতান্নটি কলেজ রয়েছে, যার মধ্যে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্নটি সরকারি এবং বাকিগুলো বেসরকারি পর্যায়ের কলেজ। এটির মূল ক্যাম্পাস ঢাকার খুব কাছাকাছি গাজীপুরের বোর্ডবাজারে অবস্থিত।